আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 8:10। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তোমাদের দাদাভাই চলে এসেছিলো 5টার দিকে, তো ও এসে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে এখন ওর কাজে। আমিও কিন্তু আমার যে টুকটাক কাজ ছিল সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, বাট এখনও পর্যন্ত ব্রাশ করে খাওয়া হয়নি। তো ব্রাশ করবো, খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করি আর আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো আজকে ভিডিওটা শুরু করি। তো স্নান টান কমপ্লিট। এই যে দেখো দিদিভাই চলে এসছে, এখন আমাকে সাজাবে। কেন কিসের জন্য সাজগোজ করব সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। আর দিদিভাই কিন্তু ফেসবুকে একটা পেজ আছে অর্পিতা ভাস্কর নামে, সবে ভিডিও করা শুরু করছে, সবাই একটুখানি সাপোর্ট করে দিও, ভিডিওগুলো দেখবে, খুব ভালো ভালো ভিডিও বানাই কিন্তু। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে তোমরা সব একসঙ্গে ভিডিও বানাচ্ছ, সবার ফেসবুকের বা ইউটিউবের লিঙ্কগুলো দাও। ইউটিউব তো দিদিভাই করে না, ফেসবুক করে, তো ফেসবুকের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। হয়ে গেছে আমার এখানটায় চা, যে দেখো চা বসিয়েছি। আমার খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, আমি চাটা আগে দিই, তারপরে আমি নিজে খাবো, তারপরে আমি সাজগোজ করতে বসবো। আগে আমার পেট শান্তি, তারপরে যা হবে।
সব শান্তি।
হ্যাঁ সত্যি। আর এই যে দেখো ওমও চলে এসছে, হাই করো,
হাই করে দাও, হাই করো, হাই হাই করো।
হাই করো, করো। ভাবছি না তার রাগ হয়ে গেছে, ওকে ওইখানে নামিয়ে দিয়েছিল না, ওই জন্য মনে হয় ওর রাগ হয়ে গেছে।
হ্যাঁ, রাগ হয়ে গেছে। ওই তো তুলে আসতে।
এই যে দেখো এখন বসে পড়েছি খেতে। আমি এখন এই যে মুড়ি খাচ্ছি ঘুগনি তরকারি দিয়ে, আর এই যে এখন চা করে দিয়েছি, ওরা এখন চা আর ভুজিয়া খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব কি শাড়ি পরে সাজগোজ করে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই। চলো এই যে এই পাশে দেখো,
মোমো এটা একটু পরে দেখা।
এটা একটু পরো, ওটা পরো।
এ পুরো একদম আমার মনন ভাইয়ের মতন। আমার মা ভিডিও দেখেছে, দিয়ে বলছে ভালোই তো, তো ওর সঙ্গে সময় কেটে যাবে।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে।
তো এই যে চলে এসেছি বাড়িতে, আর ওখানটায় খেতে দিয়েছিল পকোড়া, দু রকমের পকোড়া, আর কি বলে ওগুলোকে, জুস ছিল, আর একটা কি দিয়েছিল, যাই হোক মোটামুটি খেয়ে দে বাড়িতে মানে কোয়ার্টারে এসে রান্না বান্না করে এই যে বসে পড়েছি দুজন এখন খেতে, ও জাস্ট কিছুক্ষণ আগেই এলো। এটার মধ্যে কি আছে এটাই ভাবছো তাই তো? ডিম আর আলু ও মাখিয়েছে, এটাই মানে তাড়াহুড়োর মধ্যে আমি যতটুকু পেরেছি করেছি। ওখান থেকে এসেছি 12:30টার দিকে, তাই তো? হ্যাঁ 12:30টার দিকে, ও জানে না, ও ছিল না। তো চলো তাড়াহুড়োর মধ্যে এইটুকু করেছি, এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দেখতে থাকো তোমরা।
তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি সাজগোজ করে আমি কোথায় গেছিলাম। সাজগোজ করে আমি গেছিলাম তোমাদের দাদাভাই যেখানটায় কাজ করে ওইখানটায় একটা প্রোগ্রাম হবে, তো সেই কারণে আমাকে বলেছিল বা আমার নাম কিন্তু ওরা জোর করেই দিয়েছিল। তো যাই হোক, একটা কম্পিটিশন মতন হবে, তো ওখানটায় কিন্তু যেতে বলেছিল বলে আমি কিন্তু ওইভাবে সাজগোজ করে গেছিলাম। আমাকে কিন্তু বলেছিল হোয়াইট কালারের শাড়ি পরে যেতে, কিন্তু আমার কাছে না শাড়ি বলতে তেমন কোনো কিছু নেই, কারণ আমি বাড়ি থেকে আসার সময় খুব একটা বেশি শাড়ি নিয়ে আসিনি, হাতে গোনা দু একটা শাড়ি নিয়ে এসেছিলাম। তো আমার কাছে যে কটা শাড়ি ছিল তার মধ্যে থেকে আমি যে শাড়িটা পরেছি তোমরা দেখেছো, ওই শাড়িটা কিন্তু আমার নয়, ওই শাড়িটা কিন্তু যে দিদিটা এসেছিলো আমাকে শাড়ি পরাতে, ওই দিদিটার। ওই দিদিটাই বললো যে তুই আমার এই শাড়িটা পর, তোকে ভালো লাগবে। তো ওই কারণে কিন্তু দিদিটার শাড়িটাই আমি পরেছিলাম। যাই হোক, আমার লুকটা তোমাদের সববার কেমন লেগেছিলো অবশ্যই জানিও। আর এইভাবে সাজগোজ করেছি তার মানে তো তোমরা বুঝতেই পারছো কী কারণে আমি সাজগোজ করেছি। অলরেডি শর্ট ভিডিও দেখার পরে অনেকেই কমেন্ট করেছে,
তুমি কি ট্র্যাডিশনাল লুকের যে কম্পিটিশন হয় ওখান
নাম দিয়েছো নাকি? আমি কিন্তু নাম দিইনি, এখানে যারা সিনিয়র মানে দিদিরা আছে ওরাই কিন্তু নামটা দিয়েছিল, তো ওই কারণেই কিন্তু আমি সাজগোজ করে গেছিলাম। আজকে যে গেছিলাম, আজকে কিন্তু ফাইনাল নয়, এমনি জাস্ট বলেছিল যেতে, ওই কারণেই কিন্তু সাজগোজ করে গেছিলাম। তো চলো দেখতে থাকো। এখন কিন্তু আমি বসেছি গরম জল খেতে। আসার পরে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে গেছিলাম, তারপরে শরীরটা একটা কেমন কেমন লাগছিল, ওই কারণে ভাবলাম যে চলো একটুখানি গরম জল খাই। তো ওই কারণেই কিন্তু এখন গরম জল খাচ্ছি আর বসে ফোন দেখছি।
গরম জল একটুখানি খেয়ে গেছিলাম হাঁটতে, চলে এসেছি এখন রুমে। আর যখন আমি বাইরে গেছিলাম না, তখন কিন্তু আমি ময়দাটা মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম। আজকে কিন্তু রোল বানাবো, অনেকদিন ধরেই ও বলছিল রোল খাবে, তো সময় হয়নি আর বানানো হয়নি। যাই হোক, আজকে কিন্তু রোলটা বানাচ্ছি। এই যে দেখো, আটাটা মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম, এই যে এখন লেচি কাটবো আর রুটির মতন বেলবো। আর ও গেছে এখন কিন্তু ফ্রেশ হতে, ও আমাকে বলছে যে তোমাকে বেলতে হবে না, আমি আসি তারপরে বেলবো। তো যাই হোক, আমি মোটামুটি এখন লেচিগুলো কেটে রেখে দিই, তারপরে ও তার এলে তখন বেলবে। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। হয়ে গেল স্নান, এই যে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসছে। আমি একটা রুটি বেলেছি, এই যে এখানে দুটো আছে, এই দুটো রুটি আমি করেছি, আর এই যে ও এখন করছে। এখানটায় শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা সব আছে, গাজর নেই, বলবো বলে মনেও নেই।
দরকার নেই।
থাক, মোটামুটি আজকে এগুলো দিয়েই রোল বানিয়ে ফেলবো, পরে তখন গাজর টাজর দিয়ে ভালো করে খাবো। চাট মশলা নিয়ে আসতে হবে, চাট মশলা, সস, টমেটো সস।
রুটি বেলার জন্য ইয়ে আনতে হবে।
টেকনিক জানতে হবে, আমি জানি না, না বলছে রুটি বেলার জন্য টেকনিক জানতে হবে।
টেকনিক কি বিয়ে আনতে হবে।
কি হ্যাঁ, যখন আমি বলছিলাম বাড়ি থেকে নিয়ে আসবো তখন নিতে হবে না, এটা নিতে হবে না, সেটা নিতে হবে না, আর এখন এখানটা এসে মনে পড়ছে না এটা নিতে হবে সেটা নিতে হবে।
কেন তবে ঠিক আছে।
তো সারা দিন ব্যস্ত, যাই হোক রাতের বেলা একটুখানি ফ্রি, তাও আবার সব দিন না, মাঝে মধ্যে।
আমি যখন বাড়িতে থাকতাম আর তোমাদের দাদাভাই যখন কাজে থাকতো তখন না প্রচুর পরিমাণে ওকে মিস করতাম আর ভাবতাম যে কবে আমরা দুজন একসঙ্গে থাকবো, একসঙ্গে থেকে রান্নাবান্না করব, প্রতিটা মুহূর্ত মজা করে কাটাবো। সত্যি এত তাড়াতাড়ি যে ভগবান আমার জীবনে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো দিবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আর এই সুন্দর মুহূর্তগুলো পাওয়ার জন্য কিন্তু আমাকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়েছে। কারণ তোমাদের দাদাভাই মানে কিছুদিন আগে এমন জায়গায় ছিল, ওখানটায় কিন্তু কোনো রকমের কোনো নেটওয়ার্ক কানেকশান ছিল না, কিচ্ছু নয়, কথাবার্তা কিচ্ছু হতো না। যাই হোক, এখন যেহেতু ভালো একটা জায়গায় আছে যেখানে কোয়ার্টার অ্যাভেলেবেল আছে, ওইখানটায় আছে, ওই কারণেই কিন্তু আমাকে নিয়ে আসতে পেরেছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে তুমি দাদাভাইয়ের সঙ্গে কতদিন থাকবে। আমি ওর সঙ্গে কতদিন থাকবো আমি নিজেও জানি না। অনেকেই জিজ্ঞেস করো আমি বাড়ি কবে যাব, বাড়ি কবে যাব সেটাও আমি কিছুই জানি না। তো তোমাদের দাদাভাই সবটা জানে। তো বাড়ি যেতে এখনও অনেক দেরি আছে, কারণ সবে আমরা এখানটায় এসছি, এক মাস হলো। এত তাড়াতাড়ি তো বাড়ি যাব না, বাড়ি যেতে অনেকটা সময় এখনও বাকি আছে। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই রুটি যেগুলো বেলেছিল সেগুলো কিন্তু এক এক করে ভাজতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, আমরা দুজন কিন্তু যখন রোল খাচ্ছিলাম তখন কিন্তু ভিডিও বানাতেই ভুলে গেছি। ফটো আছে, ফটো একটা সাইডে দিয়ে দিব। তো খাওয়া দাওয়া করার পরে ও কিন্তু আবার যাবে আর টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করতে। তো চলো এখন আমরা দুজন রোল বানিয়ে খেয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
বলছি নিয়ে চলে এলে, রাখো সে খাটের উপরে রাখো।
কি কি নিয়ে এসছো এগুলো? আইসক্রিম। এটা কি গো এগুলো? ও আচ্ছা বাবা, এটার সঙ্গে ঠাকুর পূজার সমস্ত জিনিসপত্র যাই হোক মনে করে নিয়ে এসছে। আর এখানটা একটা দারুণ জিনিস আছে, চলো তোমাদের দেখাই কি জিনিস। তো খুলে দাও না গো, আমি এক হাতে খুলতে পারছি না। দারুণ একটা জিনিস এনে দিল আজকে। এই যে দেখো কোমর বন্ধনী, এটা আমার দরকার ছিল। তো এখানটায় এইরকমই পাওয়া যায়, বাট এই জিনিসটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি। আমি চেয়েছিলাম সিম্পলের ওপরে কিছু, বাট যেটাই পেয়েছে ও সেটাই নিয়ে এসছে। দাঁড়াও ঠিক করে তোমাকে এই কোমর বন্ধনীটা এনে দিয়েছে। এটা আমার ভীষণ ভীষণ প্রয়োজন ছিল, কারণ আমি তো বাড়ি থেকে কিছুই নিয়ে আসিনি, দুই একটা টুকটাক কয়েকটা গয়না নিয়ে এসেছি, ব্যাস ওইটুকুই, আর তো কিছুই নিয়ে আসিনি। তো এটা দরকার ছিল, তো এখানটায় যাই হোক মোটামুটি এটা পেয়েছে। তো চলো কাছ থেকে ভালো করে একটুখানি ডিজাইনটা দেখিয়ে দিই। এই যে দেখো
এই প্লেটটা দেখো, ঠাকুরের উপরে আসেনি।
প্লেটটা, দেখো তুমি দেখো, এটা তো ঠাকুরের দেখালাম। তো চলো এখন আইসক্রিমটা খাওয়া যাক। পোলার ভাত বানিয়েছি, খাবে তো? ও এখন বাথরুমে ঢুকেছে ফ্রেশ হতে। আর করলা নিয়ে এসছে, তো করলা যখন কাটি দেখি ভেতরে পুরো লাল, ওই কারণে আর করলা ভাজা করছি না। আজকে ঝোল আর ভাত ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই যে চলো এখন আইসক্রিমটা আমি খাই, ও তো খাবে না না বললো, আমি এখন একাই খেয়ে নিই।
আজ তোমায় নিয়ে।